আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের সকলের দয়ায় আজকে আমাদের ভালো একটা অ্যামাউন্ট উঠছে। আমাদের সকল টিম মেম্বাররা এখানে আছে। এই যে আমাদের বড় ভাই, এই যে আমার তুজু ভাই, আমাদের তুজু ভাই কিছু বলবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস। আলহামদুলিল্লাহ আমরা এনাফ কালেকশন করতেছি, ইনশাল্লাহ আমরা পাঠাইতেও আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের কাছে অনেক অনেক ইনফরমেশন আছে যে কিছু কিছু জায়গায় এখন পর্যন্ত কোনো রকম লোকজন যাই নাই। ভাই, এক জায়গায় গিয়া মানুষ সবাই একত্রে হইয়া ওইখানে দেওয়ার থেকে ভালো আপনারা খোঁজ খবর নিয়ে এমন এমন জায়গায় যান যেসব জায়গায় আসলেই প্রয়োজন। কারণ আমাদের দেখা যাইতেছে যে এমন এমন ফ্যামিলি আছে তারা পাঁচ থেকে ছয় বার কিংবা আরো অধিক ত্রাণ পাইতেছে, কিন্তু এমনও ফ্যামিলি আছে তারা একবারও কোনো রকম ত্রাণ পায় নাই। আজকে যখন আমরা টাকা তুলতে গেছি, একটা পরিবারের একটা লোক আমাকে বলতেছে যে তাদের যে এলাকা, সে এলাকাতে বলে ন্যূনতম কোনো ত্রাণের কোনো টিম যায় নাই কিংবা সাহায্যের জন্য কোনো টিম যায় নাই। তাই আপনাদেরকে দয়া করে বলতেছি, আপনারা যেখানে যান না কেন, ফেনী যান, নোয়াখালী যান কিংবা কুমিল্লা যান, আপনারা খোঁজ খবর নিয়ে কোথায় লাগবে ওইখানে যান। কারণ সদরে বসে থাকলে কিংবা এক জায়গায় সবাই চলে গেলে এখানে কিন্তু সবাই সাহায্য পাবে না। তাই আল্লাহর রহমতে দয়া করে আপনারা খোঁজ খবর নিয়ে সেই সব এলাকায় যান যেসব এলাকায় এখন পর্যন্ত কোনো মানুষ যায় নাই। ইনশাল্লাহ আমরা সবাই মিলে পারবো, আর দেশটা তো আমাদের, আমরাই বাংলাদেশ, ইনশাল্লাহ আমরা পারবো।
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আল্লাহর রহমতে আমাদের মোটামুটি ভালো একটা কালেকশন আসছে। তো সামনে বন্যা পরিস্থিতি দিন দিন যেহেতু খারাপ হইতেছিল, আজকে মোটামুটি একটু ভালো ছিল ওয়েদারটা যেহেতু, তাই আমরা আশা করতেছিলাম যে পানিটা মোটামুটি অনেকটা কমবে। যদি পানিটা কমে যায় তো আমাদের একটা টার্গেট আছে যে বন্যা পরিস্থিতি যদি খারাপের দিকে আরো যায় তাহলে আমরা এখান থেকে একটা টিম যাব বন্যা পরিস্থিতিটাকে মোকাবেলা করার জন্য। ত্রাণ হোক, লাইফ জ্যাকেট হোক, বোট হোক, যেভাবে উদ্ধার কাজ হোক, যে কোনো পরিস্থিতিতে আমরা তাদের মানে ওই এলাকাগুলো থেকে মানুষের পক্ষে দাঁড়ানোর ট্রাই করব। কিন্তু যদি আল্লাহর রহমতে, আল্লাহর সার্বিক রহমতে যদি বন্যা পরিস্থিতিটা মোটামুটি হইলেও যদি ভালো হয়ে যায়, হ্যাঁ, তখন কিন্তু হচ্ছে আমাদের আসল চ্যালেঞ্জ। তখন আমাদের চ্যালেঞ্জ হচ্ছে পুনর্বাসনের চ্যালেঞ্জ। কারণ অনেক মানুষ কিন্তু এখন ঘর ছাড়া, তাদের ঘর নাই, তাদের বাড়ি নাই, তাদের গরু নাই, তারা মানে নিঃস্ব, তাদের একমাত্র কিছু নাই। তো আমাদের মেইন টার্গেটটা হচ্ছে, মেইন ফোকাসটা হচ্ছে তাদের পুনর্বাসনের কাজটার জন্য আমরা একটা টার্গেট করছি। আমরা একটা মিটিং করছি কিছুক্ষণ আগে যে আমরা তো ত্রাণ তো দিচ্ছি, ত্রাণ তো সবাই দিতেছে, কিন্তু বন্যার পরে পুনর্বাসনের কাজটা কয়জন করবে, এর জন্য আমাদের আপনাদের হেল্পটা অনেক বেশি প্রয়োজন। আমরা যতটুকু টাকা কালেকশন করতেছি, আমরা এই টাকাগুলো খুব শীঘ্রই একটা টিম পাঠিয়ে দিব বন্যা কবলিত এলাকায় ওইখানে কাজের জন্য। এবং পাশাপাশি আমরা বন্যার পর- পরবর্তী যেই পরিস্থিতি, তখন পুনর্বাসনের জন্য আমরা কিছু টাকা কালেকশন করব।
ইনশাআল্লাহ।
এর জন্য আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, বিনীত দাবি জানাচ্ছি, ছাত্র হিসাবে, এদেশের মানুষ হিসাবে আপনারা দয়া করে বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ান। আমরা ভিডিওর কমেন্ট বক্সে এবং ভিডিওর ক্যাপশনে আমরা আমাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার, উপায় রকেট নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা যে যা পারেন, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, দশ হাজার টাকা হোক, একশো টাকা হোক, ভাই যে যা পারেন, আপনার এক টাকার মাধ্যমে আপনি যদি এক টাকা দেন, আরো দশ হাজার মানুষ এক টাকা করে দিলে কিন্তু দশ হাজার টাকা একটা অ্যামাউন্ট হয়ে যায়। তো যে যা পারেন, যতটুকু সামর্থ্য, আমাদের সাথে একটু সহযোগিতা করুন। আমরা ইনশাল্লাহ, আমরা নিজেরা ইনশাল্লাহ দায়িত্ব নিয়ে প্রতিটা হিসাব বুঝিয়ে দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা আপডেট জানাবো কিভাবে কি খরচ হয়েছে। তো আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এখন বর্তমানে টাকা কালেকশনের নামে, বন্যার্তদের টাকা কালেকশনের নামে কিছু কিছু ভণ্ড, কিছু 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 খারাপ কোম্পানি বা একটা লোক, একটা মুষ্টিবদ্ধ লোক কাজ করতেছে। যেমন আমি ছবি দেখাবো না, আজকে আমরা খিলগাঁও রাজারবাগ থেকে একটা দুইটা মেয়েকে আমরা আটক করি। আটক করা তারা স্টুডেন্ট পরিচয় দেয়, পাশাপাশি তাদের গলায় ফিউচার কি ফিউচার স্বাবলম্বী ফাউন্ডেশন নামে এই কার্ডটা পাওয়া যায়, সাথে একটা স্লিপ পাওয়া যায়। স্লিপটা আমরা ভুলবশত হারায় ফেলছি। এখন পরবর্তীতে তাদের তাদের ফাউন্ডেশনের মেইন হেডের সাথে আমরা ফোন দিয়ে কথা বলি, তারা নানা ছল বলেও তারা আসে না। পরবর্তীতে আমরা তাকে থানায় হস্তান্তর করি। তো আমরা আপনাদেরকে এই ভিডিওটা কেন বলতেছি, কথাটা কেন বলতেছি, দেখেন চারিদিকে এখন এই টাকা উঠানোর নামে অনেক ভণ্ড, প্রতারক, ফ্রড মানুষ বেড়ে গেছে। তো আপনারা সবাই এই ফাউন্ডেশন গুলোর নামগুলো চেক করে অবশ্যই তাদের সাথে দরকার হলে ফোন দিয়ে কথা বলে আপনারা টাকাটা দিবেন। আর যাদের কাছে, যে স্টুডেন্টদের কাছে টাকাগুলো আপনারা দিবেন, ফান্ডিং কালেকশন করতে আসবে, অবশ্যই তাদের আইডি কার্ডটা এবং তাদের চেহারার সাথে সবকিছু ইনফরমেশন মিলিয়ে নেবেন আইডি কার্ডে। কারণ আমরা যাদের থেকে এই কার্ডটা কালেক্ট করছি, যাকে যাদেরকে আটক করা হয়েছিল, তাদের গলায় স্টুডেন্টের কোনো আইডি কার্ড ছিল না। তারা আমাদেরকে বলছে তারা ঢাকার বাইরে থেকে আসছে। সো বি কেয়ারফুল, সবাই জেনে শুনে তারপরে আমরা সাহায্য করি, তারপর আমরা পাশে দাঁড়াই। ধন্যবাদ।